48 টাকা ডজন দরে ক্রয় করে 20% লাভে বিক্রয় করলে 20টি কলার বিক্রয় মূল্য কত হবে? এখানে একটা ডজনের হিসাব আছে আর একটা লাভের হিসাব আছে। তাহলে এই দুইটা আমরা প্রথমে লাভের হিসাবটা করে নিই। 20% লাভে বিক্রয় মূল্য বা Selling Price, ক্রয় মূল্য যোগ লাভ। তাহলে আমাদের ক্রয় মূল্য আমরা যদি ধরি 100, লাভ যদি ধরি 20, তাহলে 120 টাকা 20% লাভে বিক্রয় মূল্য। তার মানে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 120 ডিভাইড বাই 100। এখানে আমরা ডজন কত টাকা করে কিনেছি? ক্রয় মূল্য এক ডজনের ক্রয় মূল্য 48 টাকা। তাহলে 48 ক্রয় মূল্য 48 টাকা হলে বিক্রয় মূল্য 120, 148, 6 5। কীভাবে হিসাব করব? এখানে 4 আছে, একক দশক, দশকের ঘর 4 6 24, দশকের ঘর একটা শূন্য, 240, 6 8 48, তার মানে 40 40 80, এই 8 88, 288 টাকা ডিভাইড বাই কত? 5, ডিভাইড বাই 5। এই যে 5 আছে, 5টা বসাই দিলাম। তাহলে এটা হচ্ছে কতটির দাম? 12টি বা এক ডজনের দাম, এক ডজনের দাম, অর্থাৎ 12টির বিক্রয় মূল্য কত টাকা? 288 ডিভাইড বাই 5 টাকা।
একটির বিক্রয়মূল্য কত হবে? 5 ডিভাইড বাই 12, উপরে 288 টাকা। সুতরাং 20টি কলার বিক্রয়মূল্য কত হবে? তাহলে সুতরাং 20টি কলার বিক্রয়মূল্য is equal to 288 into 20, তার মানে টাকার পরিমাণ আরও বাড়বে। 5 ইন্টু 12, 4 পাঁচে 20, 12, 28, 28-এর মধ্যে কয়বার? দুইবার। আরও কত আছে? 4 আছে। তাহলে 48, 4 12 48, 4 দুগুণ 8, তার মানে এটা দশকের ঘর, সেজন্য আমরা একটা শূন্য দিব, তার মানে 80, 4 কুড়ি 80, 4 চারা 16, 80 আর 16 96। তাহলে এভাবে আমরা হিসাবগুলো করব।